Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সবার প্রিয় Khan blog থেকে আপনাদের ভালোবাসার খান ভাই বলছি। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমাদের রেগুলার ভিউয়ার তারা জানেন আমরা কি ধরনের ভিডিও করে থাকি, এবং যারা নতুন আছেন তাদের বলি, এটা আমাদের চ্যানেলটি হচ্ছে আসলে মোবাইলের আনবক্সিং ভিডিও। তা আমাদের আনবক্সিংটা একটু ভিন্ন ধরনের। আমাদের আনবক্সিংগুলো হচ্ছে আমরা একদম কাস্টমার পর্যায়ে অথেন্টিক যেই ডিভাইসটা আনবক্সিং করে ওইটার ভিডিওগুলো আমরা করে থাকি। আমরা নর্মালি যে ইউটিউবার আছে কিছু যারা হচ্ছে রিভিউ করে তাদের মতো না, তারা হচ্ছে হয়তো একটা জিনিস রিভিউ করে বা এরকম কিছু করে। আমরা নানান ধরনের প্রোডাক্ট এক্সপিরিয়েন্স করতে পারি এবং আমরা করি, এবং আমাদের এক্সপিরিয়েন্সগুলো একদম ডাইরেক্ট কাস্টমারের সাথে, আর ওরা তো নিজেরা নিজে এক্সপিরিয়েন্স করে, আমাদের এক্সপিরিয়েন্সগুলো ডাইরেক্ট কাস্টমারের সাথে। তো যাই হোক, ইনশাআল্লাহ আমরাও চেষ্টা করতেছি ভালো কিছু করার। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, চাইলে বেল আইকনটি দিয়ে রাখতে পারেন। আমাদের নতুন নতুন ফোনের আপডেট ভিডিও এবং ইনফরমেশন চলে যাবে আপনার কাছে দেওয়া মাত্রই। এবং আমাদের ভিডিও আপলোড টাইম হচ্ছে সকাল দশটা এবং বিকাল তিনটা, সন্ধ্যা সাতটা, নানান টাইমে আমরা ভিডিও ছেড়ে থাকি। তো আজকে একটা নতুন আনবক্সিং, এটা হচ্ছে Poco X seven Pro international global, একদম হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাক করা, ফ্যাক্টরি সিল প্যাক করা যেটাকে বলে, এবং হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ হবে। তো এই ফোনটা নেওয়ার জন্য পাবনা কাশীনাথপুর থেকে দুই ভাই আসছে। এই যে ভাইয়া, কেমন আছেন আপনারা?
ভালো, আলহামদুলিল্লাহ, অনেক
দুজনে ভালো আছেন? আহ ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হাবিব।
হাবিব ভাই,
মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ভাই। ওনারা আসছে ওই জায়গা থেকে, সকালে রওনা দিচ্ছেন নাকি?
জি ভাইয়া।
আসতে আসতে দেরি হয়ে গেছে, আমাদের রাস্তায় জ্যামজট ছিল। তো আমার ভিডিওকে দেখেন আপনারা?
জি ভাইয়া, আমি দেখছি প্রায় চার মাসের
কে দেখছে? দেখছেন? চার পাঁচ মাস।
চার মাস।
আচ্ছা, কেমন লাগে আমাদের ভিডিও বলেন?
অনেক ভালো লাগে, ভালো এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আইসা কেমন লাগছে? ভালো লাগছে। আমরা কি ফোনের আমরা ভিডিওর মধ্যে ভালো ব্যবহার করি, বাস্তবে খারাপ ব্যবহার করি, এরকম কিছু অনেকেই বলে আর কি, তাই বললাম আর কি।
না
যাই হোক, আলহামদুলিল্লাহ। হয়তো সবার সাথে, হ্যাঁ সবার সাথে হয়তো ব্যবহার একরকম নাও হতে পারে, কারণ দেখা গেছে মানুষ কিছু কিছু মানুষ আছে অদ্ভুত ধরনের প্রশ্নই করে, অদ্ভুত প্রশ্ন করে, অদ্ভুত কিছু চায়, অনেকে আছে শুধু শুধু জ্বালায়, তাদের জন্য আর কি আমরা অন্যরকম হতেও পারি। তো যাই হোক, আমাদের কাজ হচ্ছে সেল করা, কাস্টমারকে সার্ভিস দেওয়া, ইনশাল্লাহ আমরা ওইটা আমরা ভালোভাবেই করি। তো এটা হচ্ছে Poco X seven Pro international global hundred percent seal pack করা ইনঅ্যাক্টিভ প্রোডাক্টটি নেওয়ার জন্য শরীফুল ভাই না, এটা এখন আনবক্সিং হবে ভাইয়া, কাটেন। পাবনার কাশীনাথপুর থেকে ওনারা আসছে, আমার ভিডিও দেখে ওনারা চার পাঁচ মাস যাবত। তো ফাইনালে চলে আসছে, ওনাদের একটা ডিভাইস দিচ্ছি, বারো পাঁচশো বারো জিবি, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি ডিভাইস নিচ্ছে উনি। এটার কিন্তু ইন্ডিয়ান একটা ভেরিয়েন্ট হয়ে থাকে, ইন্ডিয়ান ভেরিয়েন্টটা কিন্তু ভালোই কমে পাবেন, কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবালটা একটু প্রাইস বেশি। যদিও আমি ভাইয়ের জন্য ভালো একটা প্রাইস রাখতেছি, যেহেতু উনি আমার ভিডিও দেখে আসছে, আমি চেষ্টা করতেছি যে ভালো একটা প্রাইস ওনাকে দিলাম, যেহেতু আমি ফোনে বলেছি ওইটাই রাখতেছি আর কি। তো আমরা এক্সপিরিয়েন্সটা দেখবো কেমন হয়। উনি আনবক্সিং করতেছে ওনার ফোনটা।
Poco X seven Pro গেমারদের জন্য বেস্ট একটা ফোন আমি আশা করি, গেমিং ফোন যেটাকে বলে। হ্যাঁ, এ ভেঙে চুরে এলাইবেন নি। তো যদিও ওনার জন্য মন খারাপ হচ্ছে, উনি ইয়েলো কালারটা চেয়েছিল, স্পেশাল যে কালারটা ছিল। আর পোকোর প্রত্যেকটা মডেলে একটা স্পেশাল কালার করে, তো ইয়েলো কালারটা আমি না পাওয়ার কারণে ওনাকে দিচ্ছি গ্রিন কালারটা। আসলে উপায় নেই, গ্রিন কালার ছাড়া এখন ইন্টারন্যাশনাল নেই, উনি ইন্টারন্যাশনালটাই নেবে, তো এটা নিল আর কি। তো কেমন লাগতেছে?
অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মনের মতো কালার পেলে ভালো লাগতো আর কি, আমার ভালো লাগতো আপনি দিতে পারলে।
জি,
তো কি কি আছে সাথে ভাই দেখেন,
সমস্যা নাই। দাও দাও।
আপনি দেখেন কামার কি আছে।
নাইনটি ওয়াটের একটা ফাস্ট চার্জার এবং একটা টাইপ সি কেবল।
নব্বই ওয়াটের চার্জার, টাইপ সি, নব্বই ওয়াট কেন, একশো বিশ ওয়াট দিতে পারতো না?
আরে না, অত দরকার নাই, যা আছে এখন।
নব্বই ওয়াটও খারাপ না নাকি? আর ওটা কি খাবারটা খুললেন তো অথেন্টিক কিনা দেখি, পোকো লেখা আছে পিছনে, আছে না?
একদম সিল প্যাক।
আচ্ছা, তো তার মানে অথেন্টিকই আছে। তো আপনারা চলে আসবেন এরকম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য, বেস্ট ডিভাইস নেওয়ার জন্য। এটা হচ্ছে পোকো এক্স সেভেন প্রো। হ্যাঁ, এক্স সেভেন প্রো এই ডিভাইসটা ভাইয়া নিচ্ছে, ওনার এটা ওখানে হয়তো রিভিউ টিভি দেখছে, ওনার ভালো লাগছে তাই। তো এটার সাথে নব্বই ওয়াটের চার্জারটা আছে। এবং আমি কিছু ফিউচার এখানে দেখাই। মামা তোরা ইয়ে করো, পোকো এক্স সেভেন প্রো এটা হচ্ছে ফ্ল্যাগশিপ মিডিয়াটেকের Dimensity eight four double zero ultra processor নাকি, ঠিক আছে?
জি,
ছয় হাজার এমএচের ব্যাটারি আর হচ্ছে নব্বই ওয়াটের চার্জার। ইন্টারন্যাশনালটা এটা, আর মানে ইন্ডিয়ানটাই বেশি ব্যাটারি, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো পঞ্চাশ।
আর চার্জার কত? নব্বই।
নব্বই আইডি সবই same.
আচ্ছা, Crystal S five K AMOLED display, পঞ্চাশ মেগাপিক্সেলের main camera with O I S, I P sixty eight and water and dust resistant আছে। তো যাই হোক, এরকম একটা অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে Khan blog। এবং আমাদের শপটা এরকম এরকম সেট আপগুলো থাকে। জি, আমাদের আমি ঠিকানাটা আমি দেখাই দিচ্ছি, আমাদের ভিডিওর নিচে আমাদের ঠিকানা দেওয়া থাকে এবং আমাদের ডিসক্রিপশনেও আছে। আসলে দেখে ভালো করে যদি ভিডিওটা দেখেন আপনারা বুঝতে পারবেন। দাঁড়াও, এবং আমাদের এই যে আমাদের কার্ড দিয়ে দিলাম, এই কার্ডের ঠিকানা দেখে চলে আসতে পারেন। যে সেভেন জিরো নাইনে ফোন দিলে কিন্তু আমাকে পেয়ে যাচ্ছেন আপনারা। এবং আমাদের আরেকটা নাম্বার আছে আমাদের হোয়াটসঅ্যাপে ভিতরে আর কি, আমাদের ডিসক্রিপশনে। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হ্যাঁ, সালাম আলাইকুম ভাই, কেমন লাগছে বলেন?
তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অথেন্টিক ফোন খুললেন, এখন চালানোর পরে বাকিটা বলা যাবে নাকি?
জি জি।
ঠিক আছে, তো আমি ফোনটা চার্জ দিয়ে ওনাকে অ্যাক্টিভ করে দিই। আসসালামু আলাইকুম।